রাজশাহী ওয়ারিয়ার্স বনাম চট্টগ্রাম রয়্যালস বিপিএল পরবর্তী উনিশতম ম্যাচ এ ভিডিওতে তাদের কিনব দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ ও ম্যাচের সময়সূচি চলুন তাদের কিনি এক নজরে প্রথমেদের কিনব রাজশাহী ওয়ারিয়ার্স দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান মোহাম্মদ ওয়াসিম ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু তানজিদ হাসান তামিম ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত অন্ডান ব্যাটসম্যান নাম্বার ফোর মুশফিকুর রহিম উইকেট কিপার ব্যাটার নাম্বার ফাইভ ইয়াসির আলী মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স রানবাল ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন আকবর আলী মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার এইট এম রাফ হোসেন বলিং অলরাউন্ডার নাম্বার নাইন তানজিম হাসান সাকিব ফাস্ট বলার নাম্বার টেন রিপন মন্ডল ফাস্ট বোলার নাম্বার ইলেভেন সন্দীপ লামিচানি স্পিন বোলার এখন থেকে নেব চট্টগ্রাম রয়্যাল দলের বেস্ট একাদ নাম্বার ওয়ান মোহাম্মদ নাইম শেখ ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু এডাম রশিংটন ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি মাহমুদুল হাসান জয় অনডান ব্যাটসম্যান নাম্বার ফোর আসিফ আলী মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ হাসান নেওয়াজ মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স শেখ মহিদিয়াসান বলিং অলরাউন্ডার নাম্বার সেভেন আমির জামাল ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট আবু হায়দার রুনি ফাস্ট বলার নাম্বার নাইন তানবির ইসলাম স্পিন বোলার নাম্বার টেন শরিফুল ইসলাম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন মুকিদুল ইসলাম মুগ্ধ ফাস্ট বোলার এখন দেখে নিউ ম্যাচের সময়সূচি বিপিএল উনিশতম ম্যাচ তারিখ নয় জানুয়ারি দু শুক্রবার সময় দুপুর দুইটায় বেনু সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম সিলেট